নেক্সট অঙ্ক আমরা দেখব, বলছে দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল নাকি আট, সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে সংখ্যাটি অঙ্কগুলির স্থান পরিবর্তন করে, তাহলে সংখ্যাটি কত? আগে আমরা দেখব সংখ্যাটা কেমনভাবে ফরমেশন হয়। আমরা কম বেশি যারা জানি তারা স্কিপ করে যাবে, একটু কেটে নিয়ে দেখব, কিন্তু যারা জানি না তারা একটু দেখে নেব। ধরো কোনো একটা নাম্বার সাপোজ ফিফটি থ্রি, এই নাম্বারটা ফরমেশন কী করে হয়? দেখো দশকের ঘরে যে থাকে তার সাথে দশ গুণ করতে হয়, পাঁচ দশকে পঞ্চাশ যোগ তিন, এইভাবেই কিন্তু অরিজিনালি নাম্বার ফরমেশন হয়। এই এক একটিকে আমাদের এক একটা অঙ্ক বলা হয়, সংখ্যার এক একটিকে এক একটা অঙ্ক বলা হয়। তাহলে এখানে যদি ফাইভ আর থ্রি না থেকে একক আর দশকের ঘরে এক্স আর ওয়াই থাকতো তাহলে আমরা কী লিখতাম? তাহলেও টেন মাল্টিপ্লাই করতাম দশকের ঘরে, টেন এক্স প্লাস ওয়াই লিখতাম। ঠিক এইরকমভাবেই আমরা কিন্তু সংখ্যা ফরমেশন করি। তাহলে এখানে আমাদের দুটো নাম্বার দিয়ে দিয়েছে, তো দুটো নাম্বারের অঙ্কদ্বয় যে এই অঙ্কদ্বয়ের সমষ্টি দিয়ে দিয়েছে, মানে দশকের ঘরে একটা অঙ্ক, এককের ঘরেও একটা অঙ্ক, ওদের যোগফল দিয়ে দিয়েছে। তো আমি সাপোজ ধরে নিলাম দশকের ঘরে আছে এক্স, তাহলে এককের ঘরে কত থাকবে? এইট মাইনাস এক্স, একদম। এবার এটাকে যদি সংখ্যা করি তাহলে কি করব? এর সাথে টেন মাল্টিপল করব, তাহলে কত? টেন এক্স, আর বাদ বাকি যা থাকবে যোগ করে দেবো এইট মাইনাস এক্স, ঠিক। তাহলে এটা হবে কত? Nine x plus eight. এবার আমাদের অ্যাকর্ডিং টু কোশ্চেনে কী বলছে, যে যদি আমরা এই যে নাম্বার আমাদের এই নাম্বার থেকে আমি এইটিন বাদ দিই, আঠারো বাদ দিই, তাহলে নাকি অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হবে, অর্থাৎ এককের ঘরে যে ছিল সে আসবে দশকের ঘরে, দশকের ঘরে যে ছিল সে আসবে এককের ঘরে। তাহলে এটা ছিল এইট মাইনাস এক্স এককের ঘরে আগের বার, এবার দশের ঘরে চান্স পেয়েছে, তাহলে এটা কেমন হবে? এটার সাথেও কিন্তু আমরা দশ গুণ করব। গুণটা কেমনভাবে হবে? Ten multiply by eight minus x plus x, ঠিক। তাহলে দশ দিয়ে গুণ করলে eighty minus ten x plus x, তাহলে অ্যান্সারটা হবে কত? Eighty minus nine x. আমরা সেই উল্টানো সেই নাম্বারটাও একেবারে ডাইরেক্টলি বের করে নিলাম, এটাই নাকি হবে বলেছে এইটটি মাইনাস নাইন এক্স। এখান থেকে এক্সের ভ্যালু বের করলেই আমরা কিন্তু উত্তর পেয়ে যাব। এদিকে নাইন এক্স আছে আর উপর থেকে মাইনাস নাইন এক্স আসবে, তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা বলতে পারি এইটিন এক্স ইকুয়াল টু, এখানে এইটটি আছে আর এদিক থেকে কী হবে, আট বাদ যাবে আঠেরো থেকে, থাকবে মাইনাস দশ, মাইনাস দশের পাশে আসলে হয়ে যাবে প্লাস দশ। তাহলে এক্সের ভ্যালু কত? এখানে হয়েছিল আশি আর দশ নব্বই, নাইনটি বাই এইটিন, এইটিন দিয়ে যদি কাটি পাঁচ আঠারো নব্বই। তাহলে কিন্তু আমরা এক্সের ভ্যালু পেয়ে গেলাম, ঠিক। এইবার বলছে সেই সংখ্যাটা কত। তাহলে প্রথমে আমাদের সংখ্যাটা কত বানিয়েছিলাম, এই যে দশকের ঘর, এই যে এককের ঘর, তাহলে সংখ্যাটা কত এখানে বসিয়ে দেবো, nine multiply by five plus eight, পাঁচ নং পঁয়তাল্লিশ প্লাস আট, আট পাঁচ তেরো তিন, হাতে এক, চার একে পাঁচ, ফিফটি থ্রি থ্রি হলো নাম্বার, ঠিক। আশা করি বুঝতে পেরেছো তোমরা। Thank you.